আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি TRX200 2005-এর মডেল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। গাড়ির ডিটেলস ইনফরমেশন আজকে থাকবে। তো সামনে থেকে শুরু করছি। 2005-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, মডেল 5 এবং রেজিস্ট্রেশন 2011। আর গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের 0602। গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দেখেন ডান সাইডটা দেখেন, রিমগুলো অনেক সুন্দর, অ্যালোরিন রিম। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল প্যাড সুপার জেল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। দেখেন পিছন থেকে গাড়িটি আমি একদম পার্ট বাই পার্ট আপনাদের দেখাই। দেখেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল স্টিকারও আছে এবং পানির ড্রেনটা কিন্তু একদম ফ্রেশ। দেখেন এই ডান সাইডে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে আশা করি আমি যে ছাদটা ক্যামেরা যেভাবে ধরা আছে আশা করি আপনারা বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। বা এই ঝুড়িগুলো জাপান থেকে পেস্টিংগুলো হয়ে আসছে, একদমই ফ্রেশ আছে। এইখান থেকে লাস্ট মাথা পর্যন্ত একদমই ফ্রেশ। তো আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন এই সাইডটা দেখেন একদমই ফ্রেশ আছে। বাম সাইডটা দেখেন একদমই ফ্রেশ। এই পেস্টিংগুলা এই মাথা থেকে একদম সামনে পর্যন্ত একদম অরিজিনাল সেটআপে আছে। আর এইখানে একটু দাগ আছে, পুরো গাড়ির মধ্যে দাগ আছে, দাগের কাজটা আমরা করে দেব। এই কাজটা আমরা করে একদম ফ্রেশ করে দেব। আর রিমগুলা দেখেন, রিমটা কিন্তু সুন্দর, মাঠগাড়ির কোরগুলো কিন্তু ফ্রেশ। আর পুরো গাড়ি ওয়াশ পলিশের কাজ হবে, কাজ করে দিতে হবে। ওয়াশ পলিশটা আমাদের একটু টেকনিক্যালি সমস্যার কারণে আমাদের এই গাড়িগুলা ওয়াশ পলিশ বলেন, এই টাচ আপ রংটা বলেন, করা হচ্ছে না। তো আশা করি সামনের সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেডি করে ফেলবো গাড়িগুলা। আর সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটাও ফ্রেশ আছে। হেডলাইটটা দেখেন, বা এই চাপাগুলার ভিতরের অংশটা একদমই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। আর এই সামনের গ্লাসের স্টিকারটা দেখেন, হিটারটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল গ্লাসের এই স্টিকারগুলো থাকে।
তো আলহামদুলিল্লাহ 2005-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, গাড়ি কিন্তু একদম ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মেজর রঙের কাজও নাই। এই কাজ টুকিটাকি যে কাজগুলো আছে আমরা করে দেব। তো কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন আর গাড়ি ফুল রেডি পাবেন। এই গাড়িটি যদি কোনোবার নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 16,50,000 টাকা। 16,50,000 টাকা দামের ব্যাপারটা ফিক্সড প্রাইসেই, ফিক্সড প্রাইস বলতে পারেন 16,50,000। আর এলপিজি কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, চারটা চাকাই কিন্তু ফ্রেশ। আর রিমগুলো কিন্তু অনেক সুন্দর রিম। এছাড়া যেটা বলছি টুকিটাকি যে কাজগুলো আছে ওটা আমরা আপনাদের করে দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ 2005-এর ফুল প্যাড সুপার জেল, আবারও বলি 2005-এর ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন এবং গাড়িটি আমরা রেডি করে দেবো। আর গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা, গাড়ির দাম দিতে হবে ফিক্সড প্রাইস 16,50,000 টাকা। যদি কোনো ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।